অস্থির একটা প্রশ্ন করেছেন এমডি রায়হান সাহেব, ভাই মোবাইলের র্যাম কিভাবে বাড়াতে হয় এটার একটা ভিডিও দিন। যাক আলহামদুলিল্লাহ, আজকে আমি দেখাবো কিভাবে আপনার ফোনের যে র্যামটা রয়েছে তা ডাবল করবেন। যদি আপনার ফোনের র্যাম থাকে টু জিবি তাহলে সেটা হয়ে যাবে ফোর জিবি, যদি থাকে ফোর জিবি তাহলে হবে সেটা এইট জিবি, যদি এইট জিবি থাকে তাহলে সেটা হবে ষোলো জিবি। মানে আপনাকে ডাবল র্যাম, মানে র্যামটা দ্বিগুণ করতে পারবেন। যেহেতু বড় ভাই প্রশ্ন করছে, খুব সহজে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। মানে আপনিও আপনার ফোন থেকে আপনার ফোনটার র্যামটা দ্বিগুণ করতে পারবেন। তবে এই ডাবল প্লাস করার মানে কিভাবে করবেন এটা দেখানোর আগে মাঝখানে একটু কথা বলতে চাই, মানে কিভাবে আপনার র্যামটা আরো ইজি করে রাখবেন। হ্যাঁ, তো ফর এক্সাম্পল আমি তো দেখাবো এই যে কিভাবে আপনার র্যামটা ডাবল করবেন, সেটা আমি একদম প্র্যাকটিক্যাল দেখাবো। তার আগে আপনাকে আর একটু কাজ করে নিলে ভালো হয়, মোবাইলটা আরো ইজি হবে। ঠিক আছে, ধরেন যে আপনার ফোনে অসংখ্য অসংখ্য অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার রয়েছে, এখান থেকে যেসব সফটওয়্যার আপনি অনেকদিন আগে থেকেই ব্যবহার করতেছেন কিন্তু ডাটা ক্লিয়ার করেন নাই, এগুলো ডাটা ক্লিয়ার করবেন, র্যামটা আরো শক্তিশালী হবে, আরো বাড়িয়ে নিতে পারবেন। তবে আমি একটা কথা আবারও বলতেছি, র্যাম কিন্তু ডাবল করা যাবে, সেটা আমি লাস্টে দেখাবো। তার আগে এই কাজগুলো করে নিলে আপনার সেটটা আরো, আপনার মোবাইলটা আরো স্মুথ, আরো ভালো চলবে। ঠিক আছে, র্যামটা সহজে আগাবে। ওকে, তো এখান থেকে অনেকে প্রশ্ন করবে ভাই ডাটা কিভাবে ক্লিয়ার করতে হয়। ধরুন যে আপনি ফেসবুকটা অনেক দিন ধরে চালাচ্ছেন কিন্তু ডাটা ক্লিয়ার করেন নাই, তাহলে আপনি মোবাইলটা মানে ক্লিয়ারলি হবে না, আপনার র্যামটা আর সহজে মানে ডাবল করতে পারবেন না, হয়তো অল্প করতে পারবেন, ডাবল করতে পারবেন না। ডাবল করতে গেলে ধরুন যে ফর এক্সাম্পল আমি এখান থেকে আমাদের যে বাংলা লিঙ্ক অ্যাপটা রয়েছে, আমি জাস্ট এই অ্যাপে হোল্ড করে ধরে রাখবো। ধরে রাখার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো, আমাকে এটা ডাটা ক্লিয়ার করে দেবো। ঠিক আছে, অ্যাপ ইনফোতে ক্লিক করে দেবো। অ্যাপ ইনফোতে ক্লিক করে দেওয়ার পরে দেখেন একটু খেয়াল করবেন, এই যে দেখেন ডাটা ইউজ, এখানে সে পঁয়তাল্লিশ এমবি খরচ করেছে, স্টোরেজ ইউজ একশো আট এমবি। তো এটা স্যাম্পল দেখাইলাম, এমন এমন অ্যাপ আছে যেগুলা two G B four G B RAM পর্যন্ত তারা খেয়ে নিয়ে এসছে। তো আমরা জাস্ট এটা ডাটা ক্লিয়ার করবো। ডাটা ক্লিয়ার করার পরে এখানে ক্লিয়ার ডাটা এখানে ক্লিক করে দেবো, তারপর এখান থেকে ডিলিটে ক্লিক করে দেবো। দেখেন এইটা এই অ্যাপসের ভিতরে যে ডাটাটা সে খেয়েছিল সেই ডাটাটা কিন্তু বের হয়ে আসছে। তো আমি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, ফেসবুকটাতে দেখাই বিশেষ করে, তাহলে আরো বুঝতে পারবেন। এই যে ফেসবুকটা রয়েছে, আমি যে ফেসবুকে হোল্ড করে ধরে রাখি, তারপর এখানে অ্যাপ ইনফোতে ক্লিক করি। অ্যাপ ইনফোতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ডাটা ইউজ, এখানে দেখেন দশমিক সাতচল্লিশ জিবি, তার মানে প্রচুর এমবি সে খেয়ে নিছে, সে কিন্তু আপনার র্যামটাও খরচ করে নিছে। তাকে কি করতে হবে, এখানে স্টোরেজ ইউজে ক্লিক করলে, জাস্ট ক্লিয়ার ডাটাতে ক্লিক করলে এটা কিন্তু অলরেডি অটোমেটিক এখান থেকে দেখেন কমপ্লিটলি এখান থেকে দেখেন আপনার এখানে র্যামটাও খালি হয়ে যাবে, সে এমবিটাও কিন্তু দেখেন অলরেডি এখান থেকে এইভাবে এই সিস্টেমে কিন্তু আপনারা কি করবেন, ডাটাগুলো ক্লিয়ার করবেন। এখন দেখাবো কিভাবে আপনার র্যামটা খালি করবেন, মানে র্যামটা ডাবল করবেন। র্যামটা ডাবল করার জন্য আপনার ফোনে যে সেটিংস আইকন রয়েছে এই সেটিংসে আসবেন। আমি এখান থেকে আমার ফোনের সেটিংসে ক্লিক করলাম। ক্লিক করার পরে স্ক্রল করে নিচে আসবেন। প্রত্যেকটা ফোনে এক এক সিস্টেম থাকতে পারে, আপনি খুঁজে নেবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাবাউট ডিভাইস, এই অ্যাবাউট ডিভাইসে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই দেখেন লেখা আছে র্যাম, ঠিক আছে, এইট এইট জিবি রয়েছে। তারা এখানে বলতেছে যা প্লাস করতে পারবেন আরও এইট জিবি, তার মানে আমার ফোনটা ষোলো জিবি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে আমি four G B, six G B, eight G B double করতে পারবো। তো আমি এখান থেকে টেনে পুরোটা দিয়ে দেবো। এখন কিন্তু আমার ফোনের র্যাম কিন্তু ষোলো জিবি হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আগে এইট জিবি তো আছেই, এখন আমি আরও এইট জিবি প্লাস করলাম। তো আমি জাস্ট কী করবো, এখান থেকে ব্যাক অপশন চলে আসবো। হ্যাঁ, এটা এটা বেড়ে গেছে। এখন আমার ফোন কিন্তু র্যামটা দ্বিগুণ হয়ে গেল। মানে এইভাবে কিন্তু আপনাদের ফোনেও র্যাম বাড়াতে পারবেন। তবে তার আগে অবশ্যই ফোনের বিশেষ যে অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো আপনি অবশ্যই ডাটা ক্লিয়ার করে নেবেন, আর অহেতুক যে অ্যাপসগুলো আছে সেগুলো আনইনস্টল করে দিবেন। হ্যাঁ, তাহলে ফোনটা র্যামটা বেশি কাজ করবে, এমনকি র্যাম অনেক খালি হবে, ঠিক আছে? তো আসলে ভাইয়ের প্রশ্নটা করছিল, এই জন্যেই বিশেষ বিস্তারিত দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।